হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব মোল্লা। আমি মাঝবাড়ি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমি গত এক বছর ধরে বালিয়াকান্দি উপজেলা সোনাপুর পেঁয়াজ বাজারের পেঁয়াজ বহনের ট্রাক, কাভার্ড ভ্যান যে ট্রান্সপোর্ট রয়েছে সুনামের সহিত সেটার দায়িত্ব পালন করে আসছি। আমার আগে অন্য একটি গ্রুপ এখানে দখল করে টাকা আদায় করত এদের ইচ্ছা মতো। আমি দায়িত্ব নেওয়ার পর স্বচ্ছতার সাথে ট্রাক ড্রাইভার ও আড়তদারদের সাথে সুসম্পর্ক রেখে কাজ করে আসছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, কিছুদিন ধরে একটি কুচক্রী মহল পেঁয়াজ বাজারে এই ট্রান্সপোর্ট দখল করবার পায়তারা চালাচ্ছে। আমি ব্যবসায়ীদের সাথে পাশে থেকে কাজ করার ফলে এই চক্রটির সম্মানিত কয়েকজন সাংবাদিকদের দিয়ে ভুল তথ্য প্রদান করে আমাকে চাঁদাবাজ সাজিয়ে একটি কয়েকটি পত্রিকায় সংবাদ প্রকাশ করেছে, যে সংবাদগুলো মিথ্যা, বানাওট ও ভিত্তিহীন। এই মিথ্যা সংবাদের কারণে আমার সামাজিক সম্মান নষ্ট হয়েছে। আমি উক্ত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আহ্বান করব আপনারা সঠিক সংবাদটি তুলে ধরবেন, সেই সাথে পরীক্ষিত চাঁদাবাজদের মুখোশ উন্মোচন করবেন।
আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো শোনা যাচ্ছে যে আপনি ট্রাক থেকে দুই হাজার, পাঁচ হাজার বা তিন হাজার এরকম চাঁদা আদায় করেন, আসলে এই সম্পর্কে আপনার বক্তব্য কি?
এটা আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্রটা করা হয়েছে, এরা এই যে মহল, যে আমি যে কথাটা আপনাদের বলছি যে একটা মহলের কিছু অংশ লোক এখানে এই এটা করছে, সেখানে দেখা যাচ্ছে যে আমার পরিচিত সোনাপুর বাজারের যারা ড্রাইভার, যারা প্রতিনিয়ত এখানে মাল আনা নেওয়া করে, এদের মধ্যে হয়তো যারা আছে এরা আমার সাথে এদের কোনো সম্পৃক্ত না, এরা বাজারের বাহিরের লোক, এরা বাজারের সাথে এদের কোনো সম্পৃক্ত নাই। এরা না এখানে গাড়ি চালায়, না আমাদেরকে টাকা দেয়, না ওনাদেরকে টাকা দেয়। এটার উপরে ওনারা কি বলবে? আপনারা সঠিক হাটের দিন যে গাড়িগুলো যায়, আপনারা সে গাড়ি থেকে রানিং ড্রাইভারদের থেকে আপনারা এখান থেকে প্রশ্ন পেয়ে যেতে পারেন।
তার মানে আপনি কোনো টাকা পয়সা নেন বা নেন না এরকম কিছু?
এটা টাকা পয়সার বিষয়টা হলো যে আমরা একটা জিনিস সেখানে হয়, সেটা হলো যে আমরা বিশটে আড়তদার কাছ থেকে কিছু মাল নেই, সেটা হলো যে একটা আড়তদার দশটা মাল দেয়, একটা আড়তদার বিশটা মাল দেয়। এই দশটা বিশটা করে মাল আমরা গোছায়া একটা গাড়ি করি, সেই গাড়ি আমাদের ঢাকা পাঠাই। সেই গাড়ি থেকে ড্রাইভার যখন আমরা সারাদিন খাটাখাটনি করি, এই খাটাখাটনির ফলে ড্রাইভার ওখানে যদি ওনার ভাড়াটা ওঠে, ভাড়া ওঠার পরে উনি খুশি হয়ে আমাদেরকে যা দিয়ে যায়, আমরা সেটা নিয়েই আমাদের জীবিকা নির্বাহ করি।
ভাই তো জানিস ভাই, আপনার নাম কি?
বলেন।
আমার নাম রিয়াজুল ইসলাম, ইলেভেন জিরো নাইন চালাই
আপনি কি গাড়ি চালান? ও, আপনি বাজারে কতদিন যাবত পেঁয়াজ টানতেছেন?
আজকে দশ বারো বছর।
ও, কোনো ঝামেলা হয়নি এর আগে?
না, আজ পর্যন্ত আমার সাথে কোনো
আচ্ছা, আজকে কোনো চাঁদা দিয়েছেন কাউকে আপনারা?
না না না
আচ্ছা, এই যে লেবাররা যারা আছে, যারা পরিচ্ছন্ন কর্মী, নিরাপত্তা কর্মী, এদেরকে আপনারা কোনো টাকা পয়সা দেন?
না না, আমরা এরকম কোনো ই নেই। আমি আজকে দশ বারো বছর ধরে।
না, ওই যে যারা লোড করে দেয় ওদের তো দেন, তাই না? হ্যাঁ, ওরা ওদের পরে ওদের প্রায়।
ওটা ওটা তো ওরা প্রাপ্ত দুশো টাকা বকশিস নেয়, এটা আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাছাড়া কেউ তো জোর দাবর করে আপনাদের কাছ থেকে কোনো চাঁদা কি চায়?
না না, এমনি কোনো জোরপূর্বক নেই। না না না।
ঠিক আছে।
কি
মোহাম্মদ মিয়া স্যার।
আচ্ছা, আপনি বাজারে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
কত ধরেন পঁচিশ বছর।
পঁচিশ বছরের ব্যবসা করতেছেন।
জি।
আহ, বিগত দিনে কোনো সমস্যা হয়েছে চাঁদাবাজি কিংবা কোনো?
না, আলহামদুলিল্লাহ না, আমার নলেজে এই পর্যন্ত দেখি নাই, আমি বলতে পারবো
আচ্ছা, বর্তমান সময়ে কি এ ধরনের কোনো অভিযোগ আছে যে কেউ চাঁদা নিচ্ছে?
না। না, আলহামদুলিল্লাহ না, না না না, আলহামদুলিল্লাহ। মানে অতীতে নিত কিনা কোনো চাঁদা? না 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 না, ইনশাল্লাহ।
এ ধরনের কোনো অভিযোগ নেই।
না না না।
গাড়িটা চালাই। আমি হাটে আসছি আজকে, আমি হাটে গাড়ি চালাই। হাটে কিছু লোকজন আছে, এরা আমাদের গাড়ি লোড দেয়। এরা আমার লোড দেওয়ার জন্যে এদের কিছু চা খাওয়ার জন্যে আমরা কিছু টাকা আমরা যে যা পারি দিয়ে যাই, শ্রমিকদের দিয়ে যাই, যা লোড যারা দেয় মেম্বারের যারা কর্মী আছে এদেরকে দিয়ে যায়।
মানে শ্রমিকের, মানে লোড যারা দেয়, গাড়ি লোড দিয়ে দেয়, এদের টাকা দেন। আচ্ছা, যারা আপনার গাড়ি পার্কিং টার্কিং করে দেয় এদের।
হ্যাঁ, এই লাইনম্যান আছে যারা আবার খুশি হয় টাকা দিয়ে দেয়।
ও আচ্ছা, তাছাড়া কি আপনাদের নির্ধারিত কোনো ইয়ে আছে যে দিতেই হবে এরকম কোনো?
না না না, আমাদের কোনো নির্ধারিত কোনো ই নেই।
ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাব্বির মন্ডল।
আপনি কি ড্রাইভার এই গাড়ির?
জি, আমি ড্রাইভার। জি,
আহ, কতদিন গাড়ি চালান?
গাড়ি চালাই সাত আট বছর।
আচ্ছা, এই বাজার থেকে পেঁয়াজ আনা নেওয়া করেন কতদিন?
এই আমার জন্মই এনেই সাইডে, এখানেই মোটামুটি হেল্পারি জীবন এইখানেই কাটেছি, ড্রাইভারি জীবন এইখানেই কাটেছি।
আচ্ছা, এই বাজারে নাকি পেঁয়াজ ইয়ে আপনাদের ট্রাক ঢুকলে চাঁদাবাজি করে, আসলে কি সত্যি?
না না না, এটা
আপনাদের কি আজকে হচ্ছে কোনো চাঁদা দিচ্ছেন?
চাঁদা দিন, এটা আমাদের গাড়িতে থেকে যে টাকাটা নেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের উপযুক্ত ভাড়াটা উঠাই দিয়ে, হ্যাঁ, আমাদের লসে তো কেউ যায় না।
হ্যাঁ বলেন। হুম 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 হুম
এই যে যত গাড়ি লোড হয়, কেউ কি যায় টাকা না বাঁচলে কি গাড়ি লোড দেয়? এই যে শত শত গাড়ি লোডের কথা শুনছি, যে কেউ কথা বাদ দিলাম, দুই চার পাঁচ সাতটা গাড়ি যাই লোড হয়, মনে করলেন ওই ওদের ক্যাশ না বাঁচলে বা ওরা বাইসে না থাকলে তো আর গাড়িগুলো লোড হইতো না, বুঝলেন না?
হুম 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 হুম
ওই যতটা শোনা যায় ততটা না।
মানে যারা ভাড়া ধরে দেয় আপনারা কিছু তার বেনিফিট দেন, এই তো?
হ্যাঁ, যারা এভারেজ পাঁচটা পাঁচটা সাতটা লোক প্রতি ঘরে ঘরে যাওয়া আসা করে, সারাদিন খায় দেয়, আবার ফোনে ফোনে এনে অনেক কথাবার্তা এই জায়গা ও জায়গা ম্যানেজ, হ্যাঁ, তাদের পারিশ্রমিক কম বেশি আমরা দিই।
মানে আপনাদের মালামাল উঠাই দেয়। হুম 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 ও, তাছাড়া জোর করে তো আর কেউ নেয় না।
না না, জোর করে কেউ টাকা নেয় না, থানা অযথা মিথ্যা কথা বলবে না।
ও, না, আমরা শুনছি যে আপনাদের কাছ থেকে নাকি জোর করে টাকা নেওয়া হয়, আসলে কি সত্যি?
না না না, এটা সম্পূর্ণই মিথ্যা কথা। জোর করে জোর করে কেউ কারো থেকে টাকা নিবার পারে?
হুম। মানে আপনারাই যেটা খুশি হয়েছেন।
আর জোর করে আমার থেকে আজকে যদি টাকা না, আমি কি আগামীকাল আসবো বলেন?
না, সেটাই সেটাই।
আমি আমি আগামীকাল আসবো?
আপনার নাম?
আমার নাম তপন পাল।
আচ্ছা, আপনার আড়ত? হ্যাঁ, আড়তের নাম?
আর হ্যাঁ, স্বপ্ন স্বপ্ন এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, এই বাজারে কি কোনো চাঁদাবাজি বা কেউ আপনাদের থেকে কি জোরপূর্বক কোনো চাঁদা নেয়?
না, এ পর্যন্ত ধরেন আমার কাছে আজ পর্যন্ত কেউ তো এরকম কোনো ইও মানে কোনো রকম কোনো তো দুর্নীতির কোনো জিনিসই আমরা পাইনি।
আচ্ছা, এখানে হাট লাগে কিবার কিবার?
রবিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার মাঝে মাঝে, মানে মাঝে এসে মঙ্গলবারও লাগে।
আচ্ছা, কি আচ্ছা, এখানে কি পরিমাণ পেঁয়াজ আমদানি রপ্তানি হয়?
না, সিজনের সময় পঞ্চাশ ষাট গাড়ি হয়, আর বর্তমান বিশ তিরিশ গাড়ি, পঁচিশ গাড়ি এরকমই।
তাছাড়া আপনাদেরকে কেউ কি কোনো চাঁদার জন্য চাপ প্রয়োগ করে কখনো?
না না, আমাদের এলাকায় সে ধরনের কোনো এখন পর্যন্ত পাইনি।